একশো বাষট্টি, মোহাম্মদ আবু সুফিয়ান তিনশো ছিয়াত্তর, মোহাম্মদ আসাদুজ্জামান ছত্রিশ, ইমন ইসলাম রাজু একশো একষট্টি,
আমাকে এখান থেকে নিয়ে যাবে।
জিহাদ হাসান নব্বই, রাফি আহমদ উৎস একশো আটাত্তর, মোহাম্মদ অনিক মিয়া একশো সাতান্ন, মোহাম্মদ জাহিদুল ইসলাম আটাত্তর, মোহাম্মদ ফজলে রাব্বি সরকার তিনশো বিরানব্বই, মাহাদি নাফিস ইকবাল মাহি তেষট্টি, মোহাম্মদ মুন্তাসির একশো আটাশি, মোহাম্মদ সুজন মিয়া একশো পঁয়ত্রিশ।
বসতে হবে, তাহলে একটু ইজি হতো। চেয়ার দুটো আনান তো, দুটো দুটো চেয়ার আনলে কষ্ট কম হতো।
এবার পাঠক পাঠকক্ষ সম্পাদক মোহাম্মদ আলামিন শরীফ দুশো নয়, মোহাম্মদ কামরুল হাসান তিনশো উনচল্লিশ, জাহিদুল ইসলাম তাহসিন দুশো ছাপান্ন, মোহাম্মদ শাহরুখ খান একশো উনত্রিশ, সাফায়েত হাসান চুয়াত্তর।
দুইটা চেয়ার অন্তত আনা, নাহলে পারা যাবে না।
এবার অভ্যন্তরীণ ক্রীড়া মোহাম্মদ তানজিম রহমান
তানজিম রহমানটা বলেন একশো ছত্রিশ।
একশো ছত্রিশ,
নিচে রেখে করতে পারবেন, হাত ব্যথা হয়ে যাবে।
না, একটা দুটো চেয়ার আনলে হবে,
মোহাম্মদ নাহিদ হোসেন পাঁচশো বারো, মোহাম্মদ হানিফ বিশ্বাস তিনশো ছেচল্লিশ, আদিল মাহমুদ একশো পনেরো, মোহাম্মদ আরাফাত হুসাইন বহিরাঙ্গন ক্রীড়া চারশো তিরানব্বই, মোহাম্মদ ফাহিমুর রহমান তিনশো আটানব্বই, আবদুল্লাল মারুফ তিনশো চব্বিশ, আবদুল্লাহ ইবনে মাহবুব শাহিল ছিয়াশি, আমজাদ হোসেন খান রাব্বি বিরাশি, ইব্রাহিম খলিল বিরাশি, মোহাং জামশেদ একশো বাইশ, তাসনিম আহমেদ চৌধুরী একশো তেত্রিশ, ফরিদ আহমেদ একান্ন, রাশিদুল ইসলাম সাতাশ, শরীফুল ইসলাম একশো বিরাশি, আজমাইন ফারদিন রিদ সদস্য পদে দুশো সাতচল্লিশ, আবু বকর দুশো ছত্রিশ, আবদুল্লাল মাহমুদ তিনশো সাঁইত্রিশ, ইফতেখার রাতুল একশো উনষাট, তানজিউর রহমান তিয়াত্তর, তহিদুর রহমান ইখলাস দুশো ছিয়াত্তর, নাহিদুল আলম ছেষট্টি, বেলাল হোসেন একশো উনআশি, মইনুল মুরসালিন একশো উনসত্তর, মনির হোসেন একান্ন, মারুফ হাসান একান্ন, মাহাদি হাসান রাহি ছিয়াশি, রাইসুল ইসলাম চৌধুরী একশো ছাপান্ন,
দুটো চেয়ার পাওয়া গেলে। হ্যাঁ,
রাকিবুল ইসলাম খান একশো ছাপান্ন। আচ্ছা, আমি একটু আগে থেকে পড়ি যদি ভুল হয়ে থাকে। মোহাম্মদ মনির হোসেন একশো উনসত্তর, মারুফ হাসান মারুফ হাসান একান্ন, মাহাদি হাসান রাহি একান্ন, রাইসুল ইসলাম চৌধুরী ছিয়াশি, রাকিবুল ইসলাম খান একশো ছাপান্ন, রুকন উদ্দিন চারশো তেরো, শামসুল আলম দুশো উনপঞ্চাশ, সাইফুল ইসলাম একশো ছাপান্ন, মোহাম্মদ হাসান একশো এগারো, হাসানুর রহমান শান্ত একশো তিপান্ন,
এই দুটো দুটো চেয়ার দেখেন না, তাহলে ইজি হয় একটু বসা ধরা যাচ্ছে। এটা কেউ নাই, এরা চেয়ার নিয়ে বসে আছে, দুটো চেয়ার দেন না, কি করেন আপনারা? দুটো চেয়ার নিয়ে আপনারা বসে আছেন, দুটো চেয়ার দেবেন না?
হৃদয় ভুইয়া একশো তিরাশি।
বসেন তো, এভাবে পারা যায়? দুটো চেয়ার নিয়ে বারবার আপনারা বলা হচ্ছে, আপনারা বসে বসেন, বসেন,
প্যাক্সে বলেন,
ওখানে রেখে পড়ে
এখানে রেখে পড়ি আমরা। বসেন বসেন, পেছনে চেয়ার। জি
না, অন্যরা দাঁড়িয়ে আছে,
না, বসতে নাহলে পড়া যাবে না, বসেন।
কোনো অসুবিধা নাই, করতে পারবো না।
এবার আমি ডাকসুর গুলো পড়ছি। হ্যাঁ,
আমি বলি আপনি বলেন, রিপিট করেন, আর উপায় নেই, উপায় নেই।
এখানে একটু চাপ দিতে হবে, নাহলে হবে না, চাপ না দিলে হবে না।
না অসুবিধা হবে না। কোনটা দেন তো
আব্দুল ওয়াহেদ দুই,
ওই যে ওই হাতে, ওই হাতে আমি দেখাই, এই যে এই এই
দেখেন। হ্যাঁ,
আব্দুল ওয়াহেদ দুই।
একবারই পড়ি, অসুবিধা নেই, আমি একবারই পড়তে পারবো। সহ সভাপতির গুলো পড়ছি। আব্দুল ওয়াহেদ দুই, আব্দুল কাদের পঞ্চান্ন, আরিফুল ইসলাম শূন্য, আল আমিন শূন্য। আমাকে সিরিয়ালি যেতে হবে, আপনার মতো করলে তো আমি অর্ডার বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
আল আমিন শূন্য, আসিফ আনোয়ার শূন্য, উমামা ফাতেমা বাষট্টি, সাদেক হোসেন শূন্য, জালাল আহমেদ জালাময়ী জালাল শূন্য, জাহিদ হাসান শূন্য, তাহমিনা আক্তার শূন্য, দিন মোহাম্মদ সোহাগ আলাদিন শূন্য, মার্জিয়া হোসেন জামিলা শূন্য, মাহদি হাসান শূন্য, মোহাম্মদ আবু তৈয়ব হাবিলদার শূন্য।
হুম হুম।
এটা খোলা যায়, এইটা ওটা খোলা যায়, দেখেন তো এটা।
এটা খোলা যায়?
দাঁড়ান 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 দাঁড়ান, দিচ্ছি। ওইটাই সবচেয়ে, এতক্ষণ এটা হতো, এটা খোলেন খোলেন, কারণ ওইভাবে হবে না।
এই ইয়ে স্যার, জানেন আপনি?
দাঁড়াও,
এটাই সবচেয়ে ভালো। একটু দাঁড়ান, হ্যাঁ এবার হবে, দেন এবার ঠিক আছে। হ্যাঁ আপনি বসেন,
বসেন, আপনি বসলেই ভালো হবে।
মুখে মুখে লাগান,
একটু আস্তে একটু আস্তে, আমাদের পড়তে হচ্ছে, দেখতে হচ্ছে, আমরা এইমাত্র প্রিন্ট নিয়েছি, যাচ্ছি আমরা।
মুখে লাগান, রেজাল্ট বলে দেন।
জি
সম্পূর্ণ
দেন
আপনার একটু কম বলেন কথা,
আপনি রেজাল্ট বলেন।
আমি আগে থেকে যাচ্ছি। মাহাদি হাসান হয় না,
স্যার ভয়েস আসছে না।
আরো ভাই,
আপনি বলছেন যে হচ্ছিল তখন ভয়েস ঘুরাই দেন স্যার, বোঝায় না
উল্টা উল্টা উল্টা, এইবার হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যাঁ,
মাহাদি হাসান হচ্ছে না, হচ্ছে না,
স্যার। আপনি বলছেন যে হচ্ছিল তো তখন, আপনি বলেন তো স্যার।
মাহাদি না,
it's not working, এটা ব্যাটারি নাই,
চাপ দিয়ে ধরতে হবে তো।
মাহাদি হাসান।
ওটা কাজই করে না বোধহয়।
হ্যাঁ,
আপনাদের অন্য কোনো মাইক্রোফোন নাই?
হ্যাঁ, কি আছে?
এটা এটা ইয়ে করে দেন, এটা অন করে দেন,
দেখেন এবার, দেন
কথা বলেন।
ধরবো, চাপ দিয়ে ধরবো, এটা
কোনটা
চাপ দিয়ে ধরতে হবে।
হ্যাঁ বলেন তো, বলেন তো।
দেখে এবার। মার্জিয়া হোসেন না ভাই না, এবার আসছে, এবার আসছে, দেখেন, হ্যাঁ এবার ঠিক আছে। মার্জিয়া হোসেন জামিলা শূন্য, মাহাদি হাসান শূন্য, মোহাম্মদ আবু তৈয়ব হাবিলদার শূন্য, মোহাম্মদ দেলোয়ার হোসেন পাঁচ, মোহাম্মদ আজগর ব্যাপারী শূন্য, মোহাম্মদ জামাল উদ্দিন খালিদ তেত্রিশ, মোহাম্মদ শাফি রহমান শূন্য, মোহাম্মদ বিন ইয়ামিন মোল্লা চার, মোহাম্মদ আতাউর রহমান শিপন শূন্য, মোহাম্মদ আবিদুল ইসলাম খান একশো সাতাশি, মোহাম্মদ আবু সাদিক কায়েম ছয়শো সাতচল্লিশ, মোহাম্মদ আবুল হোসাইন শূন্য, মোহাম্মদ ইয়াসিন আরাফাত তিন, মোহাম্মদ উজ্জ্বল হোসেন শূন্য, মোহাম্মদ নাইম হাসান তিন, মোহাম্মদ নাসিম উদ্দিন শূন্য, মোহাম্মদ ফয়সাল আহমেদ শূন্য, মোহাম্মদ মুদাব্বির রহমান শূন্য, মোহাম্মদ রাসেল মাহমুদ শূন্য, মোহাম্মদ সুজন হোসেন শূন্য, মোহাম্মদ সোহানুর রহমান শূন্য, মোহাম্মদ হাবিবুল্লাহ শূন্য, মোহাম্মদ হেলালুর রহমান শূন্য, মোসাম্মদ জান্নাতি বুলবুল শূন্য, জায়েদ বিন ইকবাল এক, রাকিবুল হাসান শূন্য, রাসেল হক শূন্য, রাহুল দেব রায় শূন্য, রিয়াজউদ্দিন আহমেদ শূন্য, শামীম হোসেন চুরানব্বই, শাহ জামাল সায়েম
ছবি তোলা হয়েছে ওগুলোর? হ্যাঁ,
সামারি নিয়ে নিস,
শূন্য,
না পেয়েছেন?
সামারি নিয়ে নিস।
শেখ তাসনিম আফরোজ।